আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা I mean it এই ডিসকোর্স মার্কার্সটাকে কিভাবে আমরা ইংরেজিতে কথোপকথনের সময় বা ইংরেজি কনভারসেশনের সময় ব্যবহার করি বা কোন প্রেক্ষাপটে I mean it এই এক্সপ্রেশন বা ডিসকোর্স মার্কার্সটাকে আমরা ব্যবহার করি সে বিষয়টি আলোচনা করব। মাঝে মাঝে কথাবার্তার মধ্যে আমরা প্রায় I mean it বলতে শুনি বা আমরা অনেকে বলি। তো যারা আমরা বলি তারা নিশ্চয়ই এটির ব্যবহারিক ধরন, ব্যবহারিক কারণ বা কোন প্রেক্ষাপটে এটাকে ব্যবহার করা হয় সেটা তো আমরা জানি। বাট যারা আমরা শুনি এটাকে ব্যবহার করতে বা আমরা জানি না যে এটাকে I mean it এটাকে কিভাবে ব্যবহার করতে হয়, তারা এই ভিডিও ক্লিপ থেকে এটি ব্যবহারের ব্যাপারে সম্যক ধারণা লাভ করবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমরা সরাসরি কিছু উদাহরণে যাই। ধরুন আপনি কারো প্রশংসা করলেন কিন্তু তিনি সেটা বিশ্বাস করছেন না, তখন তাকে সেটা বিশ্বাস করানোর জন্য I mean it ব্যবহার করা যায়। খুবই সহজভাবে কিছু উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। যেমন রহিম নামে একটা ছেলে, সে তার বান্ধবী রহিমাকে বলল, you are very beautiful, besides you can cook very well. তো বলা হচ্ছে রহিম রহিমাকে বলছে you are very beautiful, তুমি খুবই সুন্দরী, বিসাইডস পাশাপাশি you can cook very well, তুমি বেশ ভালো রান্নাবান্নাও করো। তো রহিম রহিমাকে প্রশংসা করছে। এখন যেটা হয়, অনেকে সেটা আমরা যেটা করি সেটা হলো কেউ আমাদের প্রশংসা করলে সেটাকে আমরা মিথ্যা প্রশংসা বা চাটুকারিতা ভেবে নেই বা এরকম চিন্তা করি যে না, জাস্ট আমাকে খুশি করার জন্য সেটা বলছে, বা উনি যেটা বলছেন যে প্রশংসাটা করছেন এটা মজা করছেন, উনি সিরিয়াসলি বলছেন না, উনি ভেবে চিন্তে বলছেন না, উনি জাস্ট এমনি কথার কথা বলছেন। তখন আমরা অনেক সময় সেটা বিশ্বাস করতে চাই না। তো যেটা হচ্ছে যে রহিম প্রশংসা করছে রহিমার, you are very beautiful, besides you can cook very well, তুমি চমৎকার রান্না করো, তুমি দেখতে সুন্দর মাশাল্লাহ, এবং তুমি বেশ ভালো রান্না করো। তো রহিমা উত্তরে বলছে নেভার অ্যাট অল, কখনোই না। রহিম তার প্রশংসা করলো আর রহিমা বলছে নেভার অ্যাট অল, না এটা কখনোই না, তুমি যেটা বলেছো আমি সুন্দর ভালো রান্না করি এটা কখনোই না, তুমি মিথ্যে বলছো বা তুমি আমাকে খুশি করার চেষ্টা করছো, তুমি চাটুকারিতা করছো। রহিম তখন বলতে পারে no no, I really mean it. Rahim তখন বলছে না না, আমি কিন্তু মজা করে তোমাকে বলিনি, তোমাকে যে প্রশংসা করলাম, তোমাকে যে বললাম তুমি সুন্দর, তুমি ভালো রান্না করো, এটা কিন্তু এমনি কথার কথা বলিনি বা এটা মজা করে বলিনি, আমি কিন্তু সিরিয়াসলি বলেছি। I mean it এটা ওই প্রেক্ষাপটে ব্যবহার করা হয় যখন বক্তা বোঝাতে চান যে তিনি যে বক্তব্যটাকে প্রকাশ করেছেন বা উনি যেটা বলেছেন সেটা উনি সিরিয়াসলি বলেছেন, উনি মজা করে বলেননি বা উনি ফান করে বলেননি, উনি যেটা বলেছেন উনি ভেবে চিনতে সেটা বলেছেন, উনি ওনার বিশ্বাস থেকে সেটা বলেছেন, এমনকি উনি সেটা বিশ্বাস করেন, উনি যেটা বলেছেন উনি সেটা বিশ্বাস করেন। তার মানে হচ্ছে রহিম যখন বলেছে you are very beautiful, besides you can cook very well, তুমি সুন্দর, তুমি ভালো রান্না করতে পারো, এটা রহিম রহিমাকে খুশি করার জন্য বলেছে এমন না, রহিমের ব্যাপারে রহিমের ধারণাটাই এমন। তার মানে হচ্ছে বন্ধুরা, যখন কোনো মানুষ কোনো কথা বলে ফেলেছে এবং উনি সেটা সিরিয়াসলি বলেছেন বা উনি সেটা মনে করেন, উনি সেটা বিশ্বাস করেন ওনার সেই বক্তব্যটা, তখন উনি সেটাকে পুনরায় প্রকাশ করার জন্য উনি বলতে পারেন I mean it, মানে আমি এটা সিরিয়াসলি বলি বা সিরিয়াসলি এটা বিশ্বাস করি। এর পরের উদাহরণটা যদি আমরা খেয়াল করি, তো কেউ কাউকে বলছে you are really talented, you are really talented, আপনি অনেক সত্যি অনেক মেধাবী। তো আরেকজন বলছে ইয়া what ever, আর গলার টোনটা এমনই, ইয়া what ever, হ্যাঁ তাই তো, মানে ব্যাপারটা এমন যে আমি কাউকে বললাম যে আপনি খুবই মেধাবী, তো সে বলল যে হ্যাঁ তাই, মানে হয় না যেটা আমরা কেউ বিশ্বাস করতে চায় না, মনে হচ্ছে যে না আমাকে চাটুকারিতা করছে, মিথ্যা বলছে, খুশি করার জন্য বলছে। অনেক এলাকায় বলে যে বাতাস দিচ্ছে, বা এত বাতাস দিয়েন না, এত বাতাস দিয়েন না, মিথ্যা বললেন না, এরকম অনেক সময় বলে অনেক এলাকায়। তো you are really talented, সত্যি আপনি অনেক মেধাবী। তার জন্য বলছে ইয়া what ever, হ্যাঁ তাই বুঝি না, বুঝতে পেরেছি তুমি কেন বলছো, তুমি আমাকে খুশি করার জন্য বলছো তাই তো, এরকম। তো প্রথম যে ব্যক্তি বক্তব্যটা দিলেন উনি তখন বললেন no I really mean it, না না আমি কিন্তু তোমাকে খুশি করার জন্য বলিনি বা আমি মিথ্যে বলিনি, আমি কিন্তু এমনি বলিনি, আমি কিন্তু এটা বিশ্বাস করি যে সত্যিই তুমি অনেক মেধাবী, বা আমি কিন্তু সিরিয়াসলি বলেছি। No I really mean it. প্রথমজন বলল যে তুমি ট্যালেন্টেড, দ্বিতীয়জন এমন একটা এক্সপ্রেশন দিল যে উনি সেটা বিশ্বাসই করে না, যে আমার ব্যাপারে তুমি যেটা বললে বা তুমি যে বক্তব্যটা দিলে ওটা আমি বিশ্বাস করছি না। তখন প্রথম ব্যক্তি আবার তখন বলে no I really mean it, না না তুমি অবিশ্বাস করছো তো অবিশ্বাস করো না, আমি কিন্তু এটা সিরিয়াসলি বলেছি, এটা সত্যি কথা, ব্যাপারটা এমন। এরপরে যদি আমরা 3 নম্বর উদাহরণটা খেয়াল করি বন্ধুরা, একটা মেয়ে, একটা গার্ল আর একটা বয়, একটা ছেলে এবং মেয়ে, তারা কাপল, তারা বসে আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেটাকে আমরা বলি। তো মেয়েটা বলছে যে you are not very serious about our marriage, বলা হচ্ছে তুমি আমাদের বিয়ের ব্যাপারে তো খুব সিরিয়াস না, শুধু প্রেমই করছি, শুধু আমাদের মধ্যে সম্পর্কই আছে, বাট আমরা তো বিয়ে করতে চাও, বিয়ের ব্যাপারে তো কোনো চিন্তা ভাবনা করছো না, আমাদের পরিচয় রয়েছে, বাট আমরা তুমি তো বিয়ে করতে চাচ্ছ না, বা বিয়ের ব্যাপারে তোমার কোনো চিন্তা ভাবনা তো আমি দেখছি না। I must think something different, বলা হচ্ছে যেহেতু তুমি বিয়ের ব্যাপারে সিরিয়াস না, তো আমাকে তাহলে অন্য চিন্তা করতে হবে, বাবা ছেলে দেখছে বা ভালো পাত্র পেলে আমি বিয়ে করে ফেলবো, তুমি তো আমাদের বিয়ের ব্যাপারে সিরিয়াস না। মেয়েটা তার বয়ফ্রেন্ডকে এই কথাটা বলল। তো ছেলেটা কি বলছে, ও মাই গড, ও তাই নাকি, হায় আল্লাহ কি বলো, মজা করে বলছে you can do it, তুমি তো এটা করতেই পারবে না, তুমি অন্য কাউকে বিয়ে করবে এটা করতেই পারবে না, because you love me a lot, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো। মেয়েটা বলছে যে তুমি তো আমাদের বিয়ের ব্যাপারে সিরিয়াস না, তো কবে থেকে বলছি বিয়ের ব্যাপারে চিন্তা ভাবনা করো, কি ভাবছো বলো আমাকে, তো তুমি তো সিরিয়াস না আমাদের বিয়ের ব্যাপারে, তাহলে আমাকে অন্য কিছু চিন্তা করতে হবে, I must think something different, আমাকে অন্য কিছু চিন্তা করতে হবে। ছেলেটা তখন বলছে ও আল্লাহ তাই নাকি, তুমি এটা করতে পারবে না, কারণ তুমি তো আমাকে অনেক ভালোবাসো, আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতেই পারবে না। মানে ছেলেটা মনে করেছে যে মেয়েটা জাস্ট মজা করছে, মেয়েটা মিথ্যা মিথ্যা তাকে থ্রেট করছে, ভয় দেখাচ্ছে। ছেলেটার ভাবনাটা এমন। মেয়েটা তখন বলছে no no I mean it, না না এটা হাসির ব্যাপার না, এটা কিন্তু মানে আমি কিন্তু মজা করছি না, আমি কিন্তু সিরিয়াসলি তোমাকে বলছি যে তুমি যেহেতু বিয়ের ব্যাপারে সিরিয়াস না, আমাকে অন্য চিন্তা করতে হবে। No, no, I mean it, আমি কিন্তু এটা ভেবে চিন্তে বলেছি, সিরিয়াসলি বলেছি। অর্থাৎ কোনো একজন বক্তা কোনো একটা বক্তব্য দিলেন, তার শ্রোতা সেটা বিশ্বাস করছেন না, তখন বক্তা তাকে এটা যখন বলে I mean it, এর মানে হলো যে তুমি মনে করছো আমি তোমাকে ফান করে বলছি, আমি তোমাকে মজা করছি। না ভাই, আমি তোমাকে মজা করে বলছি না, আমি তোমার সাথে ফান করছি না, ব্যাপারটা আমি চিন্তা ভাবনা করে সিরিয়াসলি বলছি। বন্ধুরা, আশা করি I mean it এটার ব্যবহারিক প্রেক্ষাপটটা বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।